আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাববিজ্ঞান বিষয়ের এইচএসসি ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে এই প্রশ্নটি এসেছিল, ক খ গ। আমি সুন্দর করে সমাধান করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই যে লক্ষ্য করি প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, লেখাগুলো একটু ছোট ছোট বোঝা যায় না, তারপরেও তোমাদের যাদের কাছে বই আছে সেখানে তো ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটা আছে, তাই না? তোমরা ওখান থেকেও দেখে নিতে পারবে। আর তারপরেও আমি স্টেপ বাই স্টেপ ক খ গ এই সৃজনশীল প্রশ্নটির সমাধানের চেষ্টা করব। ক নাম্বারে বলেছে চার নং দফায় ব্যাংকে কত টাকা কম লেখা হয়েছে ব্যাখ্যা করো। চার নং দফায় কি বলেছে? আট হাজার টাকার প্রাপ্য বিল চারশো টাকা বাটায় করণ করা হয়েছে, কিন্তু নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে। তো ক নাম্বারের উত্তরটা আমরা এইভাবে লিখতে পারি, এই যে লেনদেনটা উপরে লিখে রাখলাম, চার নং লেনদেনটি উপরে লিখে রাখলাম। এখানে বলছে আট হাজার টাকার একটি প্রাপ্য বিল চারশো টাকায় বাট্টা করে ব্যাংকে বাটাকরণ করা হয়েছে, কিন্তু নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে আট হাজার টাকার একটা প্রাপ্য বিল চারশো টাকা কমে, অর্থাৎ সাত হাজার ছয়শো টাকা ব্যাংকে বাট্টাকরণ করে ব্যাংকে ব্যাংকে আমার হিসেবে যোগ করেছে, বাট আমরা যোগ করেছি আট হাজার, এটা বলতে চাচ্ছে। সেজন্য কত টাকা বেশি লেখা হয়েছে সেটা আমরা এখন বের করব। নগদান বইয়ের পূর্ণমূল্য লেখা হয়েছে আট হাজার, আর বাট্টার পরিমাণ ছিল কত? চারশো। তাহলে আট হাজার থেকে চারশো টাকা বাদ দিয়ে এই সাত হাজার ছয়শো টাকা, তাই না? অর্থাৎ সাত হাজার ছয়শো টাকা যদি লেখা হয়, তা আমরা লিখেছি আট হাজার, ব্যাংক লিখেছে সাত হাজার ছয়শো। আমরা তাহলে কত বেশি লিখেছি? চারশো। এই চারশো টাকা আমরা বেশি লিখেছি, যেটুকু বাট্টা ওইটুকু আমরা বেশি আমাদের নগদান বইতে যোগ করেছি, এবং ওটাই জানতে চাচ্ছে যে কত টাকা নগদান বইতে বেশি লেখা হয়েছে। এটা উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নাম্বারে বলেছিল ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে। তো ব্যাংক সমন্বয় বিবরণীর ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর ছক অঙ্কন করতে পারি। আচ্ছা, আমরা একটা কাজ করি, উপরে ব্যাংক সমন্বয় বিবরণীর যে লেনদেনগুলি ছিল একটু লিখে রাখি উপরে, যে দুই দিকে আমি ভাগ ভাগ করে লিখে রাখলাম, লেখাগুলো একটু ছোট হয়েছে কিন্তু উপায় নাই। এটা কিন্তু ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন, আমি আবারও বলছি ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নের সমাধান করাচ্ছি।
এখন প্রথমে আমরা লিখব নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। প্রশ্নে দেয়া ছিল বাহান্ন হাজার চারশো টাকা। এটা কিন্তু প্রশ্নে দেয়া আছে ব্যাংক সমন্বয় বিবরণীর, এটা প্রথমেই প্রশ্নে কিন্তু দেয়া আছে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নে, তো সে ওটা দেখে দেখে লিখলাম। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত শেষের ঘরে লিখব প্রশ্ন দেখে দেখে। এবার এর সাথে কিছু যোগ করব আর কিছু বিয়োগ করব। যোগ করব কোনগুলি? যেগুলি দ্বারা ব্যাংক জমা বেশি আছে বা ব্যাংকে নগদান বইয়ের তুলনায় ব্যাংকে জমার পরিমাণ বেশি আছে, সেই লেনদেনগুলি আমরা এখন যোগ করব, কারণ ব্যাংকে বেশি থাকলে যোগ। পাওনাদারগণকে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি। ব্যাংকে যদি উপস্থাপন না হয়, একজনকে একটা চেক দিয়েছিলাম, সে ব্যাংক থেকে টাকাটা তোলেনি, টাকা না তুললে ব্যাংকে আমার বেশি আছে, সেজন্য যোগের ঘরে লিখব। এরপরে আবার বলেছে এই যে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, তিন নং লেনদেন এখানে বলা আছে বিশ হাজার টাকা। তো ব্যাংক যদি প্রাপ্য বিলের অর্থ আদায় করে ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেটাও যোগ করব। এরপরে বলেছে ব্যাংক সুদ মঞ্জুর করেছে, সেটাও যোগ করব। ব্যাংক সুদ মঞ্জুর করে আমার অ্যাকাউন্টে জমা করেছে, তো এই লেনদেনটাও আমরা যোগ করব। যোগ করে শেষের ঘরে লিখব। বিষয়টা আবার বলছে লক্ষ্য করি, যেগুলি দ্বারা ব্যাংক জমার পরিমাণ বেশি ছিল সেগুলি যোগ করলাম। এবার বিয়োগ করব। এখন তার আগে আমরা এইগুলি যোগ করে শেষের ঘরে শেষের ঘরে লিখব ছত্রিশ হাজার পাঁচশো। এই বাহান্ন হাজার চারশোর সাথে ছত্রিশ হাজার পাঁচশো যোগ করে অষ্টআশি হাজার নয়শো নিচে লিখব। এরপরে লিখব বিয়োগ সমূহ। তো বিয়োগের মধ্যে কি কি আছে? যেগুলি দ্বারা ব্যাংক জমা কমে যাবে সেগুলি বিয়োগ হবে, যেগুলি দ্বারা ব্যাংক জমা কমে যাবে ওইগুলি কিন্তু বিয়োগ হবে। যেমন আদায়ের জন্য জমাকৃত চেক এখনও আদায় হয়নি, এটা কিন্তু বিয়োগ করব। ঠিক আছে, এটা বিয়োগ করব। কারণ কি? কারণ আমি আদায়ের জন্য ব্যাংকে জমা দিয়েছিলাম, ওই টাকা এখনও ব্যাংক আমার অ্যাকাউন্টে যোগ করতে পারেনি, বাট আমি তো আমার নগদান বইতে যোগ করেছি, যখন চেকটা জমা দিয়েছি ব্যাংকে তখন আমি যোগ করেছি না, সেজন্য ওটা এখন বিয়োগ করব। যেহেতু ব্যাংকে কম আছে সেজন্য বিয়োগ করব। তো আদায়ের জন্য জমাকৃত চেক এখনও আদায় হয়নি, এটা বিয়োগের ঘরে লিখব। নগদান বই হিসেবে ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে প্রথম ঘরে লিখব টাকাটা। এর নিচে লিখব ব্যাংক কর্তৃক বাট্টাকৃত প্রাপ্য বিল নগদান বইতে বেশি লেখা হয়েছে। ওই যে ক নাম্বারে আমি সমাধান করলাম না, ক নাম্বারে দেখলাম যে আট হাজার টাকার একটা প্রাপ্য বিল সাত হাজার, এই যে চার নং লেনদেনে বলা আছে আট হাজার টাকার একটি প্রাপ্য বিল চারশো টাকা বাট্টায় করণ করা হয়েছে, কিন্তু নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে। এটার অর্থ হচ্ছে আট হাজার টাকার একটা প্রাপ্য বিল আমরা নগদান বইতে যোগ করেছি আট হাজার, আর ব্যাংক চারশো টাকা বাট্টা বাদ দিয়ে সাত হাজার ছয়শো টাকা যোগ করেছে। তো আমরা কত বেশি যোগ করেছি? চারশো টাকা বাট্টাটা বেশি যোগ করেছি, ওটা এখন আমরা বিয়োগ করব। যেহেতু আমাদের নগদান বইতে বেশি ছিল চারশো টাকা, সেজন্য বিয়োগ করে দেখিয়ে দিলাম।
এরপরে আর এক আরও দুইটা আইটেম বিয়োগ হবে, সেটা হচ্ছে এই যে অফিস ভাড়া ছয় হাজার টাকা ব্যাংক কর্তৃক পরিশোধ। ব্যাংক আমার account থেকে অফিস ভাড়া পরিশোধ করেছে, যার কারণে আমার ব্যাংক জমা কমে গেছে, তো এটাও কিন্তু বিয়োগ করব। ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ ছিল, এই যে ব্যাংক চার্জ ছিল কিন্তু পাঁচশো টাকা, ওটাও বিয়োগ করব। এবং অফিস ভাড়া যেটা ব্যাংক থেকে পরিশোধ করেছে ওটাও বিয়োগ করব। অর্থাৎ আমরা বিয়োগ করলাম কোনগুলি, যেগুলি দ্বারা আমার ব্যাংক জমা কমে যাবে ওইগুলি বিয়োগ করব। বিয়োগে চারটা আইটেম পেলাম, তাই না? তবে কয়েকটা কমন আইটেম সাধারণত থাকেই, যেমন জমাকৃত চেক আদায় হয়নি, এটা বিয়োগের ঘরে বসে নগদান বইয়ের নিয়ে অঙ্ক শুরু হলে। তারপরে ব্যাংক চার্জ বিয়োগের ঘরে বসে, ব্যাংক থেকে কোনো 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 কিছু পরিশোধ করা হলে বিয়োগের ঘরে বসে। কেন বিয়োগের ঘরে বসে? এইগুলি দ্বারা আমার ব্যাংক জমা কমে গেছে সেজন্য। এবার এগুলি যোগ করে শেষের ঘরে লিখব, উপরেরটা থেকে বিয়োগ করে নিচে লিখব, সত্তর হাজার টাকা হলো। এইটার নাম দিব ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আমাদের নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে শুরু হয়েছিল, লাস্টে উত্তর হলো ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের সৃজনশীল প্রশ্নের সমাধান করাচ্ছি ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত। তো আমরা ক আর খ উত্তর লিখলাম, এবার গ নাম্বারের উত্তর লিখব। তার জন্য উদ্দীপকে ফিরে যাই। উদ্দীপকে কি বলেছে? গ নাম্বারে বলেছিল জাবেদা করতে। তো জাবেদার জন্য ছক অঙ্কন করলাম। ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত সৃজনশীল প্রশ্নের গ নাম্বারে বলেছিল জাবেদা করতে। তো জাবেদা ছক অঙ্কন করলাম। জাবেদা ছক তো আমরা পারি, তাই না? তারিখ, বিবরণ, হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আচ্ছা, একটা কাজ করি, উপরে যে কয়টা লেনদেনের জাবেদা করতে বলেছে ওই কয়টা লেনদেন নিয়ে আসি। তো এই যে আমি অর্ধেক অর্ধেক করে দুই দিকে তিনটা মাত্র লেনদেন জাবেদা করতে বলেছিল, কিন্তু একটার মধ্যে আবার দুইটা আছে চার নাম্বারের মধ্যে, এগুলির আমরা এখন জাবেদা করব। তো প্রথমে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ সরাসরি আদায়, মানে ব্যাংক প্রাপ্য বিলের অর্থ আমার অ্যাকাউন্টে যোগ করেছে, এইটার ফলে কিন্তু ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য এটা জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। অর্থাৎ ব্যাংকে সরাসরি প্রাপ্য হিসাব, অর্থাৎ দেনাদার যদি ব্যাংকে টাকা জমা দেয়, এর জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট, টাকা লিখব যত টাকা জমা দিয়েছে। এরপরে এখন তারিখ সম্পর্কে একটা কথা বলি। ব্যাংক সমন্বয় বিবরণীতে কিন্তু একটি তারিখ অঙ্কে সাধারণত দেয়া থাকে, তোমরা এই অঙ্কটাও যদি লক্ষ্য করো তাহলে দেখবে কিন্তু তারিখ দেয়া আছে।
তো সেই তারিখ অনুযায়ী আমরা লিখব। এই অঙ্কে ছিল ডিসেম্বর একত্রিশ, তাই সব লেনদেনগুলি ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে লিখতে হবে। কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে এক দুই তিন, না ওইগুলো তারিখ না, ওইগুলো হচ্ছে সিরিয়াল নং। ইচ্ছে করলে ব্র্যাকেটে এই ব্যাংক এই এই ভিতরে ব্র্যাকেটে ছোটো করে লিখতে পারি সিরিয়াল নাম্বার তিন, তো আমরা লিখি নাই, সমস্যা নেই। চার নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর এক হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ব্যাংক যদি সুদ মঞ্জুর করে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তো এটার জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। এখন চার নম্বরে আর একটা লেনদেন ছিল ধারযোগিত চার্জ। তো ব্যাংক কর্তৃক ধারযোগিত চার্জ এর ফলে ব্যাংক জমা কমে যায়, আর ব্যাংক চার্জ হচ্ছে খরচ, বৃদ্ধি পেলে ডেবিট। তাই আমরা জাবেদা করব ব্যাংক চার্জ ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক ব্যাংক কর্তৃক চার্জ ধার্য করা হলে এটার জাবেদা হচ্ছে ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমরা যখন নর্মাল জাবেদা করি তখনও কিন্তু এই জাবেদাটাই হয়। শেষ লেনদেনে বলেছিল ব্যাংক কর্তৃক ভাড়া পরিশোধ চার নংয়ে। তো ব্যাংক কর্তৃক ভাড়া পরিশোধ এটার জন্য জাবেদা হবে ভাড়া খরচ ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, মানে চেক দ্বারা ভাড়া পরিশোধ এইটা বোঝাচ্ছে। এই হচ্ছে জাবেদা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের যে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি আমি সমাধান করে দেখাইলাম।